লেখায় গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখায় গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেও না। অশ্রু দিয়ে লেখা। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমার শুধু চিরদিন যেন কাছে পাই। যত সুর ছিল প্রাণে সবই দিয়েছি তোমায়, বিনিময় তোমার শুধু চিরদিন যেন কাছে পাই। মালা চন্দনে রাঙায় ক্ষণে কখনো চলে যেও না, অশ্রু দিয়ে লেখা। ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জড়ানো হাতে চিরদিন যেন গোরায়। ওই ফুল বনে পাখি আজ মন জুড়ে যেন গায়, এই হাত জড়ানো হাতে চিরদিন যেন গোরায়। মধু কুমকুমে নবমৌসুমে কখনো ফেলে যেও না, অশ্রু দিয়ে লেখায় গান যেন ভুলে যেও না, একই বন্ধনে বাঁধা দুজনে, এ বাঁধন খুলে যেও না, অশ্রু দিয়ে লেখা।
অসাধারণ সৃষ্টি, কোনো কথা হবে না এই বিষয়ে। এখন আমরা গান শুনবো হিমাদ্রির। হিমাদ্রি কোনটা গাইছেন?
আমি এখন যে গানটি করছি এটা সুবীর নন্দী সাহেবের গান করছি একটি, কত যে তোমাকে বেসেছি ভালো।
আহা হ্যাঁ,
এটা প্রায় শোনা যায় আজকাল যে এটা সুবীর নন্দীর গান, তুমি যেরকম বললা এটা সুবীর নন্দীর গান না, সে গায়ক ছিল। তো সুতরাং গান হলো সঙ্গীত পরিচালক এবং রাইটারের। সে একজন one of the part of the singer, সে কণ্ঠ দিয়েছে। যাই তোমাকে এটা শুধরে দিলাম ভবিষ্যতের জন্য।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমা চাঁদ ওঠে, হাসলেই ঝরে পড়ে জোছনা, হাসলেই ঝরে পড়ে জোছনা। আমি এই রূপ দেখে দেখে মরতে পারি, তেমনি পারি ওগো বাঁচতে, সে কথা তুমি যদি জানতে। ও।
ও ও।
হিমাদ্রির কণ্ঠে অসাধারণ এই গানটি শুনলাম, শ্রদ্ধেয় স্যার কম্পোজিশন করা। আমরা এই গানটা নিয়ে আলাপ করব, তবে তার আগে একটা ছোট্ট বিরতি নিচ্ছি।
যদি বুকটা চিরে দেখাতেই পারতাম তাহলে তুমি বুঝতে যে আমি কতটুকু ভালোবাসি। বলে এবার পেয়ে গেছিলে, সঙ্গে সঙ্গে লিখে দিলে গানটা হয়ে গেল। এবং এরপরে অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তখন এই গান গাইবার মতো একটু গাজাল ভাবের ক্লাসিক্যাল এটা।
সেমি ক্লাসিক্যাল আঙ্গিকের গান,
তো সুবীর নন্দীকে রেডিও থেকে পিক আপ করলাম, তাকে বললাম, সে তো বিশ্বাসই করে না যে আমি গাবে মিয়া, চলো না তো অনেক শিল্পী আমার তৈরি, তুমি আসলো। ওর ফার্স্ট ছবির গান এটা, ভালোই গেছে সে।
অসাধারণ অসাধারণ একটি গান। এবার আমরা গান শুনবো আবার মৌটুসির। কোনটা শুনছি আমরা এখন?
এবার যে গানটি গাইছি এই গানটিও সাবিনা ইয়াসমিনের গাওয়া, জানি না সে হৃদয়ে কখন এসেছে।
শুনি।
ও হো হো, আহা, আহা, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমারে মন কার যেন ভালোবেসেছে, আমারে মন কার যেন ভালোবেসেছে। ও হো হো, আহা, আহা। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন। পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে, আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। ও হো হো, আহা, আহা। আমায় সে চাই কভু চায় না, তার কেন ধরে রাখা না, আমায় সে চায় কবু চায় না, তারে কেন ধরে রাখা যায় না। জীবন মরণেতে আমি যে তার, জীবন মরণেতে আমি যে তার, সে কি তবে জেনে গিয়েছে? আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে। আমার মন তার যেন ভালোবেসেছে, আমার মন তার যেন ভালোবেসেছে। ও হা হা, আহা আহা।
স্যার, একটা প্রশ্ন ছিল আমাদের কাছে যে যেহেতু আপনি বিভিন্ন আঙ্গিকের বিভিন্ন ধরনের গান আপনি করেছেন এবং সবগুলোই আমি বলবো মাস্টারপিস এক একটা, আপনার কিন্তু পল্লী সঙ্গীত নিয়েও অনেক কাজ আছে এবং আমরা যেটা শুনেছি শ্রদ্ধেয় আব্দুল আলিম স্যারের সাথে আপনার কাজ করার সুযোগ হয়েছে, তো সেই প্রসঙ্গে যদি একটু আমাদেরকে কিছু বলেন।
আমাদের ফিল্মে আমরা কাজ করতে হতো সিচুয়েশন হিসাবে।
জি।
ডাইরেক্টর সিচুয়েশন দিল আমাকে যে ভাই লালন শাহ ফকিরের মনে করো দরবার, ওখানে এমন একটা গান করো, সাধারণ যেরকম ফোক গান হয় এরকম না, এমন কিছু হোক যেটা একটু গায়ে লাগে, বোঝা যায়। তো আমি ডাক্তার সাহেব মোহাম্মদ সাহেব বললাম, তো তিনি লিখলেন এইরকমভাবে যে একটা ফকির যাচ্ছে পেছন থেকে, মানে উদাসীন পৃথিবী থেকে একেবারে মুখ ফিরিয়ে, কে হই করে বেচা কেনা, কে হই কাঁদে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। কে হই করে বেচা কেনা, কে হই কাঁদে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চল মুর্শিদের বাজারে। তো মডার্ন ছবি করতে করতে কখন অনেক ফোক ছবি এসছে, তার মধ্যে আব্দুল আলিম সাহেব বললাম যে এই গানটা আপনার, উনিও খুশি হলেন যে না আমি খুব কৃতজ্ঞ যে একটা ফিল্মে একটা ভালো গান আপনি আমাকে দিয়েছেন। তারপরে গানটা রেকর্ডিং হলো এবং মজার কথা হলো আমি এরকম সিঙ্গার আমার জীবনে দেখিনি। মেশিনে আগে গান গাইলে শিল্পীদের গান গাওয়ার সাথে কাঁটা ওপরে যায় নিচে যায় নিচে যায়, কিন্তু আল্লাহ তাআলা এমন একটা শিল্পী দিয়েছে সেই ওপরে যাক আর নিচে যাক কাঁটা স্থির হয়ে আছে।
জি। ওরে বাবা,
আহা হা, এত কন্ট্রোল তার বয়সে, মানে এরম সিঙ্গার আমি জীবনে দেখিনি।
মানে এটা আসলে ঈশ্বর প্রদত্ত একেবারেই, তাছাড়া আসলে সম্ভব না এটা।
আমরা গান শুনলাম, আমাদের একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে। দর্শক, আমরা ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
একটা গান
শুনি গানটা।
আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর।
এই বলো তো কেন আকাশ এত নীল?
তোর নীল শাড়ি সে পড়েছে, আঁচল ঢেকে পড়েছে।
আচ্ছা, কেন ফুলে এত রূপ?
তোর রূপ চুরি সে করেছে, লাজে ঢলে পড়েছে।
হায় হায় তোর কথার জাদুতে আমি মেনেছি যে হার। ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আচ্ছা বলতো, তোর চোখে আছে কি?
তোর স্বপ্ন কাজল মেখেছি, ছবি এঁকে রেখেছি,
আচ্ছা কোথা পেলি এত প্রেম?
তোর প্রেমের ছোঁয়া পেয়েছি, তাই তো ভালোবেসেছি।
হায় হায় মোরা হেসে খেলে পথ, দুজনে হব পার। ও আমার রানী, আমি যে তোমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর।
আরে ও প্রাণের রাজা, তুমি যে আমার, পাশে পাশে থেকো মোর, চাই না কিছু আর।
আরে ও আমার রানী,
আরে ও আমার রাজা,
আরে ও আমার রানী।
আরে ও আমার রাজা।
দারুণ, দারুণ একটা ডুয়েট গান, খুবই প্রাণবন্ত একটা ব্যাপার আছে গানটার ভেতরে।
ওই সময় ম্যাক্সিমাম জীবন রিস্ক নিতাম, যাকে দিয়ে যে গান হবে না সে গান তাকে দিয়ে করাতাম।
আচ্ছা,
বাংলা গান মেহেদী হাসানকে দিয়ে করাতে হবে। আচ্ছা ভাই, ডাক্তার সাহেব বললাম যে একটু সহজ করে গান লিখেন, কেন তো বাংলা গান গাওয়া আর চাইনিজ গান গাওয়া একই কথা তার কাছে। তো বলে ঠিক আছে আমি লিখে দিচ্ছি, সহজ গানটা শুনুন। ঢাকো যত না নয়ন দুহাতে, কাজল ধারা ঘুমাতে দেবে না।
ওহো,
আমি বললাম ডাক্তার সাহেব এটা আমি বলতেই আমার দাঁতটা ভেঙে যাচ্ছে। বলে এটা আপনার ব্যাপার, আপনি কীভাবে কী করবেন দেখান। যাই হোক, এইভাবে একটা ছেলেকে আনলো আর একটা মেয়েকে আনলো। আমার বন্ধু প্রডিউসার ছিল চিটাগংয়ের, ছেলেটার নাম হলো প্রবাল চৌধুরী আর মেয়েটার নাম হলো উমা খান এখন যেটা। এটা বাংলাদেশে প্রথম রঙিন ছবি ছিল এবং এর মধ্যে প্রথমবার বাচ্চা ছবির মধ্যে প্লেন টু প্লেনের নিয়ে একটা ক্যামেরা প্লেনে আর একটা প্লেন, হিরো এক প্লেনে আর হিরোইন এক প্লেনে, এটা প্রথমবার রিস্ক নিয়ে করা আসলো এবং প্রথম প্রথম রিলিজে খুব সুপার হিট বাম্পার হিট হলো।
আরে বাবা,
এবং বিশেষ করে এই গানটা তারা তো বিশ্বাস করতে পারিনি প্রডিউসার যে তুমি নতুন ছেলেপেলেকে দিয়ে করালে। আমি বলি ভাই ভেতরে থাকলে একটু চেষ্টা করলে হয়ে যায়, নতুন বলো আর পুরানো বলো সব একই। এরা তো সিঙ্গার হলো তোতা পাখি, এদেরকে যা শেখাবে সেই গাইবে। তো সেইভাবে সে গাইলো, আজও সে প্রাণবন্ত হয়ে সুপারহিট হয়ে আছে।
অসাধারণ, অসাধারণ একটি গান। স্যার, আমরা তো একদম অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আপনি কি কিছু বলতে চান আমাদের ইয়াং যারা আছে, যারা এখন কাজ করছে?
বেশিরভাগ আমি দেখছি ইয়াং ছেলেপেলেরা যারা আসে প্রচণ্ড প্রতিভাবান ছেলে। কারণ হলো একটি যে তাদের পৃথিবীর উইন্ডোজগুলো তাদের কাছে ওপেন, এত বেশি ওপেন যে ডিফারেন্ট স্টাইল তারা দেখতেছে এবং এ করছে, কিন্তু তার সত্ত্বেও তারা একটা ওই কী বলে ওটাকে প্রাতিষ্ঠানিক দৃঢ়তা পাচ্ছে না। সকালবেলা আসে, সন্ধ্যাবেলা চলে যায়। এর একটি কারণ বোধহয় আমার মনে হয়, যেটা আমি বিশ্বাস করি, যে ভালো কম্পোজার যদি ভালো বাণী নিয়ে আসে এবং তাকে দিয়ে প্রপারলি গাওয়া, যেমন এই গানগুলো আপনার এই নতুন প্রজন্ম আর 40-50 বছর পরও আজকে কেন, তো এটা হয়েছে ভালো কম্পোজিশন হওয়া দরকার, ভালো কথা হলো।
জি,
এই কথা এই কম্পোজিশনের আমার কাছে মনে হয় অনেক সময় বেশিরভাগ ক্ষেত্রে অনুপস্থিত, এবং এই জন্যে ছেলেপেলেরা, নতুন ছেলেপেলেরা ওই দাঁড়াতে পারছে না। কেন একটা সাপোর্ট দরকার। এক কম্পোজারের সাপোর্ট না হলে যে কোনো সিঙ্গার পৃথিবীতে, লতা মঙ্গেশকর বলো, রফি বলো, যেই বলো, তারা এমন জীবনে এমন বড় বড় কম্পোজার পেয়েছিল যে তার জন্য আজ পর্যন্ত তারা রঙিন হয়ে আছে। এবং এরা এই যদি এই সুযোগটা পায় তাহলে আমার মনে হয় ভালো হবে।
খুব সত্যি, নিঃসন্দেহে, নিঃসন্দেহে। এবং আমি মনে করি যারা দেখছেন তারা জানতে পারছেন যে পুরো বিষয়টা আসলে কি। আমরা অনুষ্ঠানে একদম শেষ প্রান্তে চলে এসেছি। আমি অনুষ্ঠান শেষ করার আগে আমি আরেকবার ধন্যবাদ জানাই moutusi এবং হিমাদ্রিকে আমাদের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য। আপনাদের দুজনকে অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।
আমার তরফ থেকে তোমাদের ধন্যবাদ। এবং মিউজিশিয়ান যারা এখানে আছে, আমি তো সবার নাম বলতে পারবো না, আমি বাইরে ছিলাম অনেকদিন অনুপস্থিত, তো আমার তরফ থেকে তোমরা অভিনন্দন এবং খুব ভালো বাজিয়েছো।
অসাধারণ। দর্শক, আমরা আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি। শেষ প্রান্তে আমরা হিমাদ্রির কণ্ঠে স্যারের একটি গান শুনব। কোনটা শুনছি হিমাদ্রি?
আমি এখন যে গানটি করছি সেটা শ্রদ্ধেয় কণ্ঠশিল্পী খুরশিদ আলম সাহেবের গাওয়া গানটি, ও দুটি নয়নে স্বপনে চয়নে।
ও দুটি নয়নে স্বপনে চয়নে নিজেরে যে ভুলে যাই, তুলনা খুঁজে না পাই, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়। ও দুটি নয়নে স্বপনে চয়নে নিজেরে যে ভুলে যাই, তুলনা খুঁজে না পাই, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়। আকাশে ঝিলের জলে যেদিকেতে চাই আমি, তোমার রূপের ছোঁয়া শুধু পাই আমি। হৃদয়ে কিশোর বাজে নিজের মাঝে নেই আমি, তোমার চোখে হারিয়েছি এই আমি। উপমা তোমার তুমি ছাড়া যে, উপমা তোমার তুমি ছাড়া যে কিছুতে মেলে না হায়, আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়, হায় রে আজ মন রাখা হলো দায়।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এনটিভির প্রতিদিনের আয়োজন স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
প্রতিটা অ্যাডাল্ট মানুষের জীবনের কোনো না কোনো সময় ব্যাক পেনে ভুগে থাকেন।
স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন।
এটার যে ইটিওলজিক্যাল কারণ মেইনলি হলো যে মেকানিক্যাল কজ বেশি।
90 ভাগ বা 99 ভাগ মাথা ব্যথাই মানে বলে, এটা বলে বেনাইন বলা হয়, মানে কম ক্ষতিকারক।
গ্রন্থনা ডক্টর সাখাওয়াত হোসেন সায়ন্ত।
এই স্মৃতিশক্তির প্রবলেমটা যেটা, সেটা একটা আমরা বলি মস্তিষ্কের ক্ষয়জনিত রোগ, যে প্রত্যেকটা ইকুইপমেন্ট, মেশিনারি সবেরই একটা ক্ষয় হয় ওভার টাইম,
প্রযোজনা কাজী মোহাম্মদ মুস্তাফা।
বয়সের সঙ্গে সঙ্গে।
বয়সের সাথে সাথে।
দেখবেন প্রতিদিন সকাল।